আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি, ঢেঁড়সের বড়া বা ভেন্ডির বড়া। এই ভেন্ডির বড়াটা আমি কিভাবে করে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা অত্যন্ত ইউনিক একটা রেসিপি এবং খেতে অনেক সুস্বাদু। বিশেষ করে আপনারা যদি এই উপায়ে এই বড়াটা তৈরি করেন তাহলে বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু খাবে। অনেকটা ক্রিস্পি হয় এবং মজাদার হয়। তো এই রেসিপিটি করার জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকুন। তো এই রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিলাম ভেন্ডি। এই যে দেখেন, এখানে আমি ভেন্ডি নিয়ে নিচ্ছি এবং ভেন্ডিগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে নিব। যেহেতু এটার পাকোড়া হবে বা বড়া হবে সেজন্য আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে নিব। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এভাবেই আপনারা কেটে নেবেন। অন্যভাবে আপনার বটিও ব্যবহার করতে পারেন কাটার জন্য, যে যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেটা দিয়েই করে নেবেন। ভেন্ডি কিন্তু কিডনির কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। নিয়মিত এক বাটি করে ভেন্ডি খেলে কিডনির ভিতরে জমতে থাকা ক্ষতিকর উপাদান কিন্তু বেরিয়ে যায়। তো এই যে আমার ভেন্ডি কাটা শেষ হয়ে গেল। আমি এই ভেন্ডিগুলোকে একটা বলে নিয়ে নিলাম। এখানে আমি 10টার মতো ভেন্ডি নিয়েছিলাম। এই নিয়ে নিলাম আমি অ্যাঙ্কর ডাল, বা এটাকে আরেকটা নাম হচ্ছে মটর ডাল। নিয়ে নিলাম আদা এবং রসুন। আদা রসুন কুচিটাকে আমি পেস্ট করে নিয়েছি এবং মটর ডালটাকেও আমি পেস্ট করে নিয়েছি। এই যে দেখেন, মটর ডালটা আমি এখন ভেন্ডির সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা কেউ চাইলে এটাকে পাটায় বেটে নিতে পারেন, আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। দিয়ে দিলাম আমি আদা এবং রসুনের যে পেস্ট সেটা। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আপনারা 2টা 3টা পেঁয়াজ দিয়ে দেবেন কুচিয়ে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে এভাবে ছোট ছোট করে কুচি করে নেবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো, দুইটা আলাদা আলাদাভাবে। দিয়ে দিচ্ছি একটু ঝালমরিচের গুঁড়া, যারা ঝাল কম খান স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। কর্নফ্লাওয়ারটা আমি ব্যবহার করেছি ক্রিস্পি যাতে হয় এজন্য। কেউ চাইলে এখানে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন।
একান্ত না থাকলে একটু ময়দা বা আপনারা একটু বেসনের ব্যবহার করে দিতে পারেন। তো এটাকে খুব ভালোভাবে মেখে নিব। আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আপনি যখন এটাকে মাখবেন তখন খেয়াল রাখবেন ভেন্ডিগুলো যেন কোনোভাবে ভেঙে না যায়। তো ভেন্ডিগুলোকে আস্তাই রাখতে হবে, আস্ত রাখলে সেটা বড়ার জন্য খুব ভালো হবে। তো চুলা একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম আমি সাদা তেল। এই সাদা তেলেই ভেজে নেব। কেউ চাইলে এটাকে সরিষার তেলে ভেজে নিতে পারেন। সাদা তেল, আর যেহেতু বড়া করব আমি তেলটা একটু কমই ব্যবহার করেছি, আর এতেই এটা অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। তো এখন আমি এটাকে কড়াইতে দিয়ে দেব। এই যে দেখেন আমি দিয়ে দিচ্ছি। ক্যান্সার রোগকে প্রতিরোধ করে ভেন্ডি। প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে প্রতিদিন এই সবজিটি খেলে একদিকে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে, তেমনি কোষগুলোর বিভাজনও ভালো হয়। তো এই দিকটাও খেয়াল রাখতে হবে। ওজন নিয়ন্ত্রণ অনেকটাই সহজ হয়ে যায় ভেন্ডির জন্য। অতিরিক্ত কারণে যদি চিন্তায় থাকেন তাহলে প্রতিদিন ডায়েট ঢেঁড়সের অন্তর্ভুক্ত করতে হবে মাস্ট। তো আমি দেখেন বড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবেই আপনারা যখন এই রেসিপিটি করবেন তখন খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে পুড়ে না যায়। একটু উল্টিয়ে তারপরে ভেজে নিতে হবে। আর খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলের মধ্যে অনেকটাই ক্রিস্পি হয়। আমি যখন বড়াগুলো ভাজা শেষ করেছিলাম অনেকটাই ক্রিস্পি হয়েছিল। অ্যামিনিয়ার প্রকোপ কমায়। এতে উপস্থিত বেশ কিছু পুষ্টি উপাদান রয়েছে যেগুলো শরীরে প্রবেশ করে লোহিত রক্তকণিকা উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে অ্যামিনিয়া আক্রান্ত হওয়ার আশঙ্কা একদমই থাকে না। খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমায়। দেখবেন যে ভেন্ডি খারাপ যে কোলেস্ট্রল থাকে আমাদের শরীরে সেটার মাত্রা কমিয়ে দেয় এবং হার্টকে কিন্তু সুস্থ রাখে। এই যে দেখেন আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বড়াগুলো আমাদের ভাজা হয়ে গেল, আমরা তুলে নিলাম। এই যে দেখেন ধনিয়া পাতার সসের সাথে একটু পরিবেশন করলাম, অসাধারণ হয়েছে খেতে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা ভিডিওটি দেখেন, প্রতিনিয়ত আমাদের চ্যানেলে কমেন্টস করেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে, প্রতিদিনই কোনো না কোনো ভিডিও পেয়ে যাবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আপনাদের পরিবার পরিজন নিয়ে খুব ভালো থাকবেন। আমাদের দোয়া এবং আমাদের শুভকামনা রইল আপনাদের জন্য।